ছেলে আমারে বলে, আম্মু উঠে আপনি দাঁড়ান। আমি তখন দাঁড়াইছি। আমার ছেলে আমারে না পায়ে ধরে সালাম করি, আমার কলিজের ভিতরে যেন ঢুকে রয়েছে আঞ্জা করি ধরে।
চব্বিশের জুলাই আগস্টের অভ্যুত্থানে ফেনীতে সন্ত্রাসীদের গুলিতে নিহত আদরের সন্তানদের হারিয়ে চোখে মুখে ধোঁয়াশা দেখছেন তাদের পরিবার ও স্বজনরা। কোনো সান্ত্বনাই তাদের ভুলাতে পারছে না শোক। সময় যতই গড়িয়ে যাক, সন্তানের মৃত্যুর শোক কাদায় আর পোড়ায় শুধুই মাকে। দশ মাস গর্ভে ধারণ করা সন্তানের ভুবন ভুলানো হাসি আর প্রাণ জুড়ানো মা ডাক শুনতে নিজেকে কষ্টকর অপেক্ষা সন্তান হারানো মাই জানে। গত বছরের চারই আগস্ট ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিলে সন্ত্রাসীদের গুলিতে নিহত ফেনী সরকারি কলেজের শিক্ষার্থী ইশতিয়াক আহমেদ শ্রাবণের ছবির সামনে দাঁড়িয়ে মমতা ভরা হাত বুলিয়ে শোক সইবার চেষ্টা করছেন সন্তান হারানো মা বাবা।
আমার আগস্টের চার তারিখে আমার সব আনন্দ চলে গেছে, আমার গোছানো জীবনটা অগোছানো হয়ে গেছে। আল্লাহর ধারাবাহিকতায় যেভাবে জীবন চলবে ওইভাবে চলতেছে। সবাই আমাদেরকে জিজ্ঞেস করে আমরা কেমন আছি, আলহামদুলিল্লাহ আল্লাহ চালাইতেছে, চলতেছি। আমাদের আনন্দটা ওই দিন শেষ হয়ে গেছে, সব সব আনন্দ, সব জীবনটা গোছানো জীবনটা অগোছানো ওই দিন হয়ে গেছে। আর গোছানোরও কিচ্ছু নাই, আনন্দও কিচ্ছু নেই, ইমেজও কিচ্ছু নেই। আমার বড় মেয়েটা আজকে ও কাউকে বুঝাইতে পারে না, শেয়ার করতে পারে না। আমি জোরে জোরে চিৎকার দিদি কান্না করি ওর কাপড় চোপড় ধরে, কিন্তু আমার মেয়েটা কাউকে বলে না। ওর ভাই হইলেও ছিল, বন্ধু হইলেও ছিল, একা একা বসে বসে কান্না করে।
গত ঈদে আমার ছেলেকে আমার পাশে কাছে আমি আমার বাবার কবরস্থানে নিয়ে গেছি। এই ঈদে আমার ছেলে নাই, আমি কাকে নিয়ে যাব? যারা আসামি, যারা হত্যা করেছে তারা তো ভল তবিয়তে আছে, এদের ঈদ আনন্দ চলবে, সব কিছু টাকা পয়সা আছে, সব কিছু আছে। আমরা আমাদের শপিং বলতেও কিছু নেই, আনন্দ বলতেও কিছু নেই। আমি আল্লাহর কাছে বলি, আখিরাতে আমার ছেলের সাথে আমাদের সাথে যাতে দেখা হয়, সেখানে আমরা আনন্দ উল্লাস করব।
এদিকে গত বছরের রমজানে ইফতার আর সেহরিতে হরেক রকম খাবার আয়োজনের বায়না ধরা স্মৃতি এখন মাকে শুধু কাঁদায়। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠে গোসল শেষে মিষ্টি মুখ করে নতুন জামা পরে ঈদে রওনা হতো মাসুদ। নামাজ আদায়ের পর না ফেরার দেশে চলে যাওয়া গুরুজনদের কবর জিয়ারত শেষে বাড়িতে এসে মাকে সালাম করবে না আর, এমনটা ভেবে অঝরে কান্নায় বুক ভাসে কলেজ শিক্ষার্থী সরোয়ার জাহান মাসুদের মমতাময়ী মা সহ অন্যান্য সকল শহীদদের স্বজন ও পরিবার।
আমার ছেলে আমার না পায়ে ধরে সালাম করি, আমার কলিজের ভিতরে যেন ঢুকি রয়েছে আঞ্জা করি ধরে। আমার ছেলের মুখে আমি একটা শুধু চুমা দিছি। কার জন্য ঈদ কাটবো? আমার তো ছেলে নাই, আমরা এখনো আমরা কেনাকাটা করি নাই।
সবাইকে নিয়ে কত হাসি খুশিতে থাকতো, বন্ধু বান্ধবের সাথে কত আড্ডা, গাড়ি নিয়ে বেড়ে চলে যেত। আর সবগুলা শেষ হয়ে গেল এক মুহূর্তে।
এদিকে ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের ঘটনায় করা বাইশটি মামলার মধ্যে সাতটি হত্যা মামলায় এজাহার নামীয় আসামি সাতশত উনচল্লিশ জন। মারামারির ঘটনায় আসামি করা হয়েছে এক হাজার তিপ্পান্ন জনকে। আর এ পর্যন্ত মোট গ্রেফতার করা হয়েছে এজাহার নামীয় একশো সাতাইশ জন সহ সন্দিগ্ধ চারশত চৌষট্টি জন আসামিকে। বাকি আসামিদের ধরতে পুলিশের সাঁড়াশি অভিযান অব্যাহত আছে, জানান পুলিশের এই কর্মকর্তা।
আমরা লক্ষ্য করেছেন যে ইতিমধ্যে আমরা অনেক আসামি গ্রেপ্তার করেছি এবং যাতে গ্রেপ্তার এই আসামিগুলো যাতে জামিন না হয় সেজন্য কিন্তু আমরা আমাদের এভিডেন্স, তথ্য প্রমাণ কালেকশন করে আমরা সে অনুযায়ী কোর্টের কাছে আমরা প্রডিউস করেছি। তা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা হচ্ছে, আমরা কিন্তু যে সমস্ত মামলাগুলো এখানে হয়েছে ছাত্র হত্যা মামলা, এই ছাত্র হত্যা মামলার ম্যাক্সিমাম আসামিগুলোকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি।
খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখে যেতে পারলেই কিছুটা স্বস্তি মিলবে প্রত্যাশা শহীদদের স্বজনের। জনতার কণ্ঠ নিউজ ডেস্ক।